সো এটা এবার শুধু মিরর ওয়ার্ক এসছে। মিরর ওয়ার্কটা হলো খুব সুন্দর একটা হলো ম্যাজেন্ডা কালার, সেম ডিজাইনের আমরা আরেকটা কালার পেয়ে যাব, সেটা হলো এই দেখেন, হ্যাঁ, যেটাকে আমরা হলো একেবারে হলো মাস্টার অলিভ কালার বলে থাকি, সেই মাস্টার অলিভ কালারটার এই কাপড়টা না ক্রেপ সিল্ক তো খুবই শাইন করে, হ্যাঁ। তো এখানেও দেখেন খুব সুন্দর করে যেহেতু মিরর সেট করা আছে, আর মিররগুলো সবগুলোই কিন্তু আমি যেটা বলি যে এটা কিন্তু আঠা দিয়ে সাটানো থাকে, হ্যাঁ। সো এই দেখেন খুব সুন্দর এটা হলো। আর এইটা হলো আরেকটা, মানে এটা আমি বলি যে আমি এর আগে একটা লাইভে দেখাইছিলাম যে সব থেকে কম আসে হলো এগুলো, হ্যাঁ, সব থেকে কম আসে এগুলো, বাট এগুলো কিন্তু বেশি সুন্দর দেখতে। আমার কাছে কেন যেন মনে হয় যে এগুলোতে খুবই হাবিজাবি প্রিন্ট নাই, নর্মালি প্রিন্ট আছে, বাট এইটা খুবই সুন্দর হয়। তো এটাও আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একেবারে হলো গোল্ডেন অলিভ কালার, যেটাকে মাস্টার অলিভ কালার যে যেটাই বলেন না কেন সেই অলিভ কালারটা। তো আমি অলিভ কালারটা দিয়ে শুরু করি, হ্যাঁ, অলিভ কালারটার এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এটার আমি কিন্তু হলো যখন হলো আমি আনবক্সিং লাইভ করেছিলাম, সো এটা কিন্তু আমি তখন দেখিয়েছিলাম কি কালার, তখন দেখাইছিলাম আমি ম্যাজেন্ডা কালার। তো ম্যাজেন্ডা কালার কিন্তু অলমোস্ট হলো সোল্ড হয়ে গেছে। ম্যাজেন্ডা কালারটা, ম্যাজেন্ডা এখানে দুই ধরনের ম্যাজেন্ডা ছিল, একটা হলো ম্যাজেন্ডা আর একটা হলো রেডিশ ম্যাজেন্ডা। তো এইটা দেখেন খুবই দারুণ একটা ড্রেস আছে। এটা হলো যদি বলেন যে লাহোরির সর্বপ্রথম ডিজাইন, লাহোরির সর্বপ্রথম ডিজাইনই ছিল এটা, হ্যাঁ, এটা আমরা প্রচুর সেল করেছিলাম প্রথমে। তো এখানে নেকে খুব সুন্দর করে হলো পার্পল কালার আর ব্লু কালার দিয়ে এরকম করে প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে হলো মিরর সেট করা আছে, ছোট্ট মিরর সেট করা আছে রাউন্ড শেপের। আর পুরা দেখেন এখানে দামান পোর্শনে খুব, মানে দামান পোর্শন বলছি সরি, কামিজের বডিতে খুব সুন্দর করে এখানে কিন্তু ফিরোজা কালার, পিচ কালার দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করে আবার দেখেন মিরর সেট করা আছে। সাইডের বর্ডারটাতে আমি যাই, দেন হলো আমি তারপরে এই যে দেখেন সাইডের প্রিন্টটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট আছে। আর এটা হলো ড্রেসটার দামান পোর্শন, এই দেখেন মানে এত ভালো লাগে এই জিনিসটা, সব থেকে ভালো লাগে দামান পোর্শনগুলো দেখতে, যে এখানে এত মিরর সেট করা থাকে, এত এত মিরর সেট করা থাকে যে এখানে যে হলো প্রিন্টটা, সেই প্রিন্টটাকে টোটালি ফুটিয়ে তুলেছে এই মিররগুলো। তো দামান পোর্শনেও দেখেন ঠিক হলো একেবারে মাস্টার্ড অলিভ কালারের সাথে যখন মানে পার্পল কালারটা আর ব্লু কালারটা যাচ্ছে, মানে এত ভালো গেছে এটার প্রিন্টের মধ্যে প্রতিটাই, মানে লাহোরি আপনি যেটাই দেখেন না কেন কোনোটাই না করতে পারবে না। ও আর আমি তো আরেকটা কথা বলতেই ভুলে গেছি আপনাদেরকে, সেটা হলো এটা ক্রেপ সিল্কের একটা ড্রেস, যেটা হলো আপনি যত হলো এটা কিন্তু মানে স্টিচ টাইপসের একটা ড্রেস, যে ফ্লেক্সি টাইপসের ড্রেস, যত টানবেন ততই কিন্তু বাড়বে, হ্যাঁ। তো ব্যাক পার্টে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, ব্যাক পার্টটা এক কালার পাবো, মানে প্লেন পাবো, এই যে ব্যাক পার্টটাও আমি দেখাই দিই, এই যে প্লেন পাবো। তো আপনারা এখান থেকে প্রচুর কাপড় পেয়ে যাবেন, যেটা হলো আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন স্লিভসের জন্য। আর স্লিভসটা ব্যাকপার্ট থেকে করে যেটা করবেন, খুব সুন্দর করে একেবারে হাতাটা বের করে নেবেন, আর হাতায় এই প্রিন্ট কাপড় দিয়ে পাড় দিয়ে দিবেন। এটার সাথে ভিসকসের সালোয়ার পেয়ে যাব, আর খুব সুন্দর একটা ওড়না পাবো, যেটা হলো পিওর শিফনের ওড়না থাকে। প্রতিটাতে জানেন পিওর শিফনের ওড়না থাকে, খুলতে গেলে অনেক সময় যাবে। ওড়নার চারি সাইডে খুব সুন্দর করে হলো পার করা থাকে, আর ফুল ওড়নাতে কিন্তু মিরর সেট করা থাকে। হ্যাঁ, ফুল ওড়নাতে মিরর সেট করা থাকে। সো এটা হলো এটা লাস্ট, হ্যাঁ এটা হলো এটার লাস্ট পিস আছে, লাস্ট কালার আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। সো আমি এটা তুলে ফেললাম, ঠিক আছে, এটা তুলে ফেললাম। তুলে ফেলে আমি হলো সেকেন্ড ডিজাইনটাতে চলে যাই। সেকেন্ড ডিজাইনটা হলো এই যে আপনাদের মোস্ট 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 ফেভারেট, যেটার উপরে আমার সব সময় আসে, যেটা আমি বলেছি যে যেটা আমি অলরেডি এটার জন্য আমাদের কিন্তু মতি ওয়ার্ক, মানে পাইপ পুঁথি ওয়ার্ক, সরি মতি ওয়ার্ক বলছি, পাইপ পুঁথির ওয়ার্কের হলো অলরেডি এটা আমাদের অর্ডারে দেওয়া আছে। ইনশাআল্লাহ হয়তো বা আমি দুই একদিনে পাবো, কিন্তু আমি আর এই ঈদের আগে কোনো হলো লাইভ বা লাইভ করব না, করতেও পারি নাও করতে পারি, কিন্তু ঈদের আগে কোনো ডেলিভারি দিতে পারবো না। তো যারা নিতে চাচ্ছিলেন যে এটার মধ্যে পুরোটা পাইপ ওয়ার্ক থাকবে, সেই আপুদেরকে বলবো যে প্রি অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা তো যেহেতু এখন স্টকে আছে, যেটা হলো একেবারে সুন্দর হলো <clears throat> mirror set করাটা। হ্যাঁ, আমি নেকটা দেখাই, নেকটা দেখালে বুঝতে পারছেন যে আমি কোন ড্রেসটার কথা আপনাদেরকে বলছি। এবার দামান পোর্শনটা আমি দেখাই দিই, দামান পোর্শনটা দেখলেই বুঝে নেবেন যে সব থেকে ফেভারিট। কিছুক্ষণ আগে বললাম না, একটা আপু আমাকে হলো নক করেছিল যে এইটার পাইপ পুঁথির ওয়ার্কেরটা আছে কিনা, পাইপ পুঁথির ওয়ার্কেরটা ইনশাআল্লাহ আসবে, অন the way আছে। তো এটা হলো ড্রেসটার ফুল ভিউ। আচ্ছা, এটার সাথে আমরা ওই যে সালোয়ার পেয়ে যাব, এটাও ক্রেপ সিল্কের থাকবে, ব্যাকপার্টটা প্লেন থাকবে, ভিসকসের সালোয়ার থাকবে, আর এটার সাথেও কিন্তু ওড়না থাকবে খুব সুন্দর একটা হলো পিওর শিফনের ওড়না। আর ওড়নার চারিপাশে তো পার পাবেনই, এই যে পার পাবেন, পুরাটাতে মিরর সেট করা থাকবে। হ্যাঁ, সো এটার দুটো কালার আছে, এক পিস এক পিস করে আছে, আমি দুইজন আপুকে দিতে পারবো। সো খুবই দ্রুত হলো আপনাকে ইনবক্স করতে হবে, কারণ এগুলোর কিন্তু স্টকে আর নেই। হ্যাঁ, স্টকে আর নেই, আর ঈদের আগে আর আসবেও না। এটার ওড়নাটা কই গেল? আচ্ছা, এটার ওড়নাটা আমি দেখছি। তো এটা যার ভালো লাগবে এটাও স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। খুবই দ্রুত সেম ওড়না পেয়ে যাব, পিওরের ওড়না পাবো আমরা, এই যে পিওরের ওড়না পেয়ে যাব, পিওর শিফনের। আর পুরাটাতে মিরর সেট করা থাকবে, পার থাকবে। সো এই দুটা কালার আছে, একটা হলো ম্যাজেন্ডা আর একটা হলো যেটাকে আমরা মাস্টার্ড গোল্ডেন বলি। সেম জিনিসের, সেম প্রিন্টের, সেম ওয়ার্কের, জাস্ট হলো দুটা কালার, একটা হলো ম্যাজেন্ডা আর একটা হলো মাস্টার্ড অলিভ কালার। হ্যাঁ, সো এই দুটার মধ্যে যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।